শিক্ষক মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো যে ষান্মাসিক যে সামষ্টিক মূল্যায়ন আছে, সেই সামষ্টিক মূল্যায়নের বিশেষ করে দুইজনের, একজন হলো কক্ষ পরিদর্শকের, যেটাকে আমরা প্রত্যবেক্ষক বলছি আর কি, আর একজন আছে যেটা, সেটা হলো যিনি মূল্যায়ন করবেন তিনার। তো কার কি দায়িত্ব, এখানে যদি আমরা পরিশিষ্ট একে দেখি কার কি দায়িত্ব, সেটা আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে আর কি। যে এখানে আমাদের অনেক কনফিউশন লাগে যাচ্ছে যে কক্ষ পর্যবেক্ষক বা পরিদর্শক উনি আসলে কি করবেন, উনি তার মূল্যায়ন করছেন না, তো উনি ওনার আবার কি কাজ, এরকম একটা কনফিউশন সবার মধ্যে আছে। তো এখন ভিডিওটা দেখলে অবশ্যই কনফিউশন দূর হয়ে যাবে আশা করছি। তো ভিডিওটি ভালো করে দেখবেন। তো এখানে যদি পরিশিষ্ট এক আমরা দেখি, তো এখানে বলেছে যে বিভিন্ন কাজ চলাকালীন সময়ে পর্যবেক্ষক, মানে যেটাকে আমরা পরিদর্শক বলছি, যিনি কক্ষ পরিদর্শক থাকবেন, এই যে নিচের বিষয়গুলো, এই যে এই বিষয়গুলো দেওয়া আছে, তিনি কি করবেন, পর্যবেক্ষণ ও যাচাই করবেন। তাহলে পর্যবেক্ষককে যিনি ওই সাবজেক্ট পড়ান না, তিনিও কিন্তু পর্যবেক্ষক হতে পারেন, ফল পরিদর্শক হতে পারেন। তাহলে তিনিকেও এই কাজগুলা মূল্যায়নগুলো করতে হবে। তো তিনিও পর্যবেক্ষণ ও যাচাই করে প্রত্যেক শিক্ষার্থীর এই যে কাজ বিশ্লেষণ করবেন। কি করবেন, কাজ বিশ্লেষণ করবেন, করে তিনি মাত্রা ঘরে নির্ধারণ করবেন। এই যে মাত্রাগুলো দেওয়া আছে এখানে, যে চেষ্টা, আংশিক, কার্যকরী ভাবে পেরেছে, এই মাত্রাগুলো তিনি নির্ধারণ করবেন। তাহলে আমরা আগে মনে করছিলাম যে যিনি যে সাবজেক্ট পড়ান তিনি শুধু মূল্যায়ন করবেন, কিন্তু আমাদের এই পরীক্ষাতে আমরা নতুনভাবে দেখতে পেলাম যে যিনি তো শ্রেণী শিক্ষক ওই সাবজেক্টের টিচার, তিনি তো মূল্যায়ন করবেন, তিনি খাতাটা মূল্যায়ন করবেন, আর যিনি পরিদর্শক থাকবেন তিনি আর কি হলে তাদের কাজ দেখে এই মূল্যায়নটা করবেন। তো এখানে আরেকটা কথা যে এই মূল্যায়ন কক্ষ পর্যবেক্ষক যিনি আছেন, তো তিনি এই যে এখানে যদি এই ছকটা আমি একটু দেখাই, এই যে পর্যবেক্ষকের নাম ও স্বাক্ষর, তাহলে এখানে যিনি সাবজেক্ট নেন তিনি না। তো এখন কথা হলো যে যিনি সাবজেক্টটা নেন তিনিও তো ডিউটি করবেন ওখানে, হয়তো ধরেন কি যে 20 জন 40 জন ছাত্রছাত্রী আছে, তাহলে 20 জনের জন্য তিনি, যিনি হয়তো ওই সাবজেক্টটা পড়ান তিনি 20 জনের জন্য পর্যবেক্ষক হলেন, আর আরেকটা টিচার নিলেন, তাহলে পরে তিনিও পর্যবেক্ষক হলেন। তাহলে যিনি ওই সাবজেক্টটা নেন তিনি মূল্যায়ন করবেন, খাতা মূল্যায়নকারী হবেন, আবার পর্যবেক্ষক দুটাই হতে পারবেন আর কি। আর অন্য সাবজেক্ট অন্য টিচারগুলো তিনারা পর্যবেক্ষক হবেন। যদি তিনজন টিচার লাগে, 60 জন স্টুডেন্ট থাকে, তাহলে পরে দেখা যাচ্ছে যে 20 20 করে দুইজন শিক্ষক, 40 জন, দুইজন শিক্ষক লাগবে পর্যবেক্ষক। আর যিনি হয়তো ওই সাবজেক্টটা নেন তিনি যদি ডিউটি করেন তাহলে তিনি হলেন আর কি ওই তিনিও পর্যবেক্ষক হলেন, তাহলে তিনজন, তিনি মূল্যায়নকারী আবার পর্যবেক্ষক দুটাই আর কি হলেন। তো এই পর্যবেক্ষকের কাজ হলো শুধু সেদিনকার পরীক্ষার দিনের শিক্ষার্থীরা কি কাজ করছে সেটার উপর নির্ভর করছে। এই যে বলেই দিয়েছি আমি যে পর্যবেক্ষক পর্যবেক্ষণ ও যাচাই করবেন এবং কাজ বিশ্লেষণ করবেন, করে এরপর যে পরিশিষ্ট 2 আছে এই 2 ব্যবহার করবেন।
তো পরিশিষ্ট 2-এ যদি আমরা যাই, এই যে এখানে প্রত্যবেক্ষকের নাম আর স্বাক্ষর, তিনি ই করে তিনি নাম স্বাক্ষর করবেন, করে তিনি যে মূল্যায়নকারী আছে ওনাকে, যিনি ক্লাস নেন ওই বিষয়ের, তিনার কাছে ওটা জমা দিবেন। তো এভাবে এখন যিনি হল কক্ষবেক্ষক থাকবেন আর কি, প্রত্যবেক্ষক থাকবেন, তিনি কিভাবে মূল্যায়ন করবেন সে বিষয়টা একটু আমি আলোচনা করতে চাচ্ছি। যে এখানে দেখেন এই যে কাজ 1 আছে এখানে, এটা একটা বিষয়ের আর কি নির্দেশনা। তো যে এই কাজ 1 আছে, এখানে বলেছে যে জোড়ায় আলোচনার মাধ্যমে উপযুক্ত ব্যক্তির তালিকা তৈরি করতে হবে। তাহলে এখানে একটা কাজ দেওয়া আছে, এখন কাজের কি পর্যবেক্ষণ আপনি করবেন এই জায়গাতে এখানে এটা দেওয়া আছে যে কি পর্যবেক্ষণ করবেন। ধরুন কি যে এখানে বলে দিয়েছে যে কার্যক্রমের প্রয়োজন অনুযায়ী যথাযথ প্রশ্ন উত্তরের মাধ্যমে সক্রিয় আলোচনা করছে। তাহলে পরে এখানে একটা আলোচনার কাজ দেওয়া আছে এবং কিভাবে প্রশ্ন উত্তরের মাধ্যমে তিনি আর কি পর্যবেক্ষণ করবেন, যিনি হল পরিদর্শক থাকবেন, যে তারা আসলে প্রশ্ন উত্তরের মাধ্যমে এই সক্রিয়ভাবে আলোচনা করছে কিনা। যদি তিনি চেষ্টা করেন তাহলে এখানে ক্লিক দিবেন। তারপরে যদি মনে করেন যে না, চেষ্টা পরে তিনি আর কিছু করতে পারেননি, তাহলে এই ঘরে আর যদি দেখেন যে চেষ্টা করেছে এবং প্লাস কিছু আংশিকভাবে মোটামুটি পেরেছে, তাহলে এই ঘরে টিক দিবেন। আর যদি কার্যকরীভাবে দেখা যাচ্ছে যে তিনটা ধাপই পেরেছে, যে তাহলে চেষ্টা করেছে এবং কি করেছে, চেষ্টা করার ফলে সে সব কিছু পেরেছে, তাহলে পরে কি করব আমরা, এই যে এই ঘরে টিক মেরে দিবেন। তো এইভাবে করে আপনারা পর্যবেক্ষণ করবেন। এইভাবে করে দেখেন এখানে কাজ ক 1 আছে, এখানে আছে কাজ ক 2, এভাবে করে দেওয়া আছে। এটারও একটা কাজের নির্দেশনা দেওয়া আছে। আর এখানে দেখেন আরেকটা কাজ দেওয়া আছে, সম্পূর্ণ মূল্যায়ন কার্যক্রম। তাহলে পরে এখানে যদি আপনারা দেখেন যে আরেকটা জিনিস দেখায়, এখানে দেখেন এখানে পর্যবেক্ষণের সংশ্লিষ্ট পারদর্শিতা নির্দেশক যেটা পিআই, সেটা দেখেন এখানে দেওয়া আছে, কয়টা পিআই দেওয়া আছে, 1 2 3টা পিআই দেওয়া আছে। এবং আমরা যদি পরিশিষ্ট 2-এ দেখি, এই যে দেখেন কাজ 1 কাজ ক, এটা 2 হবে, 1 দেওয়া আছে, আর এটা এখানে 3টা পিআই। কিন্তু আমরা যদি একবারে আপনাদের মানে ফাইনাল পিআই যেটা আর কি এই আছে, এখানে দেখেন এই পরিশিষ্ট 5-এর যে পিআইটা এখানে যদি দেখি আমরা, তাহলে দেখেন 1 2 3 4 5 6 7 আর কি, 1 2 3 4 5 6 7টা পিআই দেওয়া আছে। তাহলে পরে দেখা যাচ্ছে এটার সাথে ওইটা মিলবে না। হ্যাঁ, তো এটা কাদের জন্য? এটা শুধু আপনাদের কক্ষ পর্যবেক্ষকের জন্য, যারা হলে পরিদর্শন করবেন তারা কি দেখে তাহলে তাদেরকে মূল্যায়ন করবেন, তাদের এই যে কাজগুলা দেখে। তাহলে এখানে দেখেন 3টা পিআই আছে, তাহলে এই 3টা পিআই যদি আমরা বসাই, এই যে এইটা এইটা এইটা, তাহলে এই যে এই কাজগুলা তারা কেমনভাবে করলো, এই যে এই কাজগুলা তারা কেমনভাবে করলো। এবং তা এখানে দেখেন এখানে তো একটা কাজের জন্য একটা করে ঘর দেওয়া আছে, এখানে তো রেকর্ড করা সম্ভব হবে না। ওই জন্য তারা কাজগুলো কীভাবে করলো সেটা রেকর্ড করার জন্য এই পরিশিষ্ট, এই যে পরিশিষ্ট 2 দেওয়া আছে, এই পরিশিষ্ট 2-এ এখানে আপনার ক্রমিক নাম্বার দেওয়া আছে, আর এখানে আপনি নাম অথবা আইডি দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা ছাত্র, এখানে একটা ছাত্র, এভাবে করে প্রত্যেক ঘরে একটা করে ছাত্র। তা 20 জনের জন্য একজন করে টিচার, আবার ফটোকপি করে আপনারা আর যদি আবার স্টুডেন্টের জন্য আরেকজন টিচারের জন্য এটা করে নেবেন। তারপরে নাম ও আইডি এখানে দিয়ে দিলেন। তারপরে ওই যেটা এই ফার্স্ট পিআই আছে, এই যে এটাতে সে যদি কি পেয়েছে, এই যে ভালো টিক চিহ্ন এটা পেয়েছে যে প্রথম শিক্ষক, তাহলে আমরা এটাকে এই যে এখানে আমি টিক চিহ্ন মেরে দিলাম। তাহলে এই যে চেষ্টা আংশিক এবং কার্যকরী, এটাকে আমরা <clears throat> দুই তিনভাবে মূল্যায়ন করতে পারি। সেটা হলো যে একটা চতুর্ভুজ, একটা হলো বৃত্ত, আর একটা হলো ত্রিভুজ। এটাকে তিন ক্যাটাগরিতে এটাকে আর কি নাম দিয়েছে তারা, যে এভাবে করে। তারপরে যদি কাজ 2 আছে, তারপরে কাজ এখানে 3 আছে, এভাবে করে যে যেটা পাবে গ্রুপগুলোতে তারা যখন কাজ করবে বা একক কাজ বা দলীয় কাজ তাদের মধ্যে, তখন আপনারা যারা কক্ষ পর্যবেক্ষক আছে তারা এইগুলো পরিদর্শন করবে, করে এইভাবে করে তারা পিআই দিবে। এবং এই যে এখানে পিআইগুলো জাস্ট আমি বসিয়ে দিয়েছি, এই যে যদি এই পিআইগুলো দেখেন এখানে এই যে এই 2 3, তিনটা পিআই আছে এখানে। তো এই যে 1 2, এখানে এই তিনটা পিআই, আর ওই এই পিআই আর এই পিআই দেখেন মিল হবে না, এখানে অনেকগুলা পিআই আছে। যদি আমি এই পিআই এর কথা বলি, আর এখানে যদি যেটা মূল্যায়নকারীর জন্য যেটা পরিশিষ্ট 3-এ উত্তরপত্র মূল্যায়ন ছক আছে, এই যে দেখেন এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা আছে মূল্যায়ন, সেই অনুযায়ী আর কি হবে। তো এখন যদি কক্ষ পর্যবেক্ষক, তাহলে এইভাবে করে আপনি পূরণ করবেন। পূরণ করার পরে যখন আপনার পূরণ করা হয়ে যাবে সবশেষে, তখন আপনি যিনি খাতা মূল্যায়ন করবেন বা নৈপুণ্য অ্যাপসেই করবেন ওনাকে আর কি এখানে নাম স্বাক্ষর করে দিয়ে দেবেন। তো এখানে একটা কথা যে ষান্মাসিকের এখনও আমাদের নৈপুণ্য অ্যাপসে হয়নি আর কি, এখনও আপলোড ওনারা দেয়নি ঘরটাতে, এখনও ওনারা ওপেন করেনি। ওপেন করলে দেখা যাচ্ছে এখানে এই যে পর্যবেক্ষকের যে রেকর্ড, এটা হয়তো কোনো ইও থাকতে পারে, কিংবা আপনার আচরণিকে এটার কোনো মানে থাকতে পারে, কোনো অংশ থাকতে পারে যেটা হয়তো আপলোড হতে পারে, এটা আর কি ধারণা থেকে বলছি। তো এইভাবে করে কক্ষ পর্যবেক্ষক যারা আছে তারা এইভাবে করে কাজ করবেন, কাজগুলো দেখবেন কে কেমন কাজ করছে, এবং কাজ করলে যে যেটা পাবে আর কি, যদি চেষ্টা করলে আংশিক পেরেছে বা কার্যকরী করে ভাবে পেরেছে, হ্যাঁ, কাজগুলো পর্যবেক্ষণ আপনারা করে করে এভাবে করে দিয়ে দিবেন। তো এই গেল কক্ষ পর্যবেক্ষকের কাজ। তো আশা করেছি বুঝতে পেরেছেন আপনারা কক্ষ পর্যবেক্ষকের কাজ। তো ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে কোনো আপডেটের জন্য আমার পাশেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।